আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Written exam with Saklain YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে irregular plurals. এই irregular প্লুরালগুলো আপনাদের লিখিত পরীক্ষা সহ বিভিন্ন চাকুরির পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমে আছে পার্সন। পার্সন অর্থ একটি ব্যক্তি, শুধু একজন ব্যক্তিকেই পার্সন বোঝায়। এটির প্লুরাল ফর্ম পিপল। পিপল অর্থ অনেকগুলো লোক বা মানুষ। তারপরে আছে ফুট। ফুট অর্থ পায়ের পাতা, অর্থাৎ একটি পায়ের পাতা। আবার এটির plural form feet. F double O T foot অর্থ একটি পায়ের পাতা, এফ ডবল ই টি অর্থ পায়ের পাতাগুলো, অর্থাৎ দুইটি পায়ের পাতা। তারপরে আছে টুথ। টুথ অর্থ একটি দাঁত, একটি দাঁতকে বোঝায় টুথ। এটির plural form teeth. T double E T H, T double O T H অর্থ একটি দাঁত, টি ডবল ই টি এইচ অর্থ দুইটি দাঁত। Child, C H I L D, child অর্থ একজন শিশু বা একটি শিশু। এটির প্লুরাল ফর্ম চিলড্রেন। চিলড্রেন অর্থ শিশুগুলো বা অনেকগুলো শিশু বোঝায়। তারপরে আছে মাউস। মাউস অর্থ ইঁদুর, একটি ইঁদুর। আবার এটির প্লুরাল ফর্ম হবে মাউস, অর্থাৎ একটি ইঁদুর বোঝাতেও মাউস বা এটির প্লুরাল ফর্মও কিন্তু মাউস। এই মাউস শব্দটি বিভিন্ন লিখিত পরীক্ষায় এবং এমসিকিউ পরীক্ষায় বহুবার এসেছে, সো অবশ্যই এটি খেয়াল রাখবেন এবং মনে রাখবেন। তারপরে আছে শিপ। শিপ অর্থ একটি ভেড়া, একটি ভেড়াকে বোঝা হয় শিপ। এটির প্লুরাল ফর্ম শিপ। একটি ভেড়া বোঝালেও শিপ, আবার বহু ভেড়া বোঝালেও শিপ। এটির স্পেলিং একদম একই থাকে। এই ইরেগুলার প্লুরালগুলোই বিভিন্ন লিখিত পরীক্ষায় আসে এবং এম এমসিকিউ পরীক্ষাও আসে। তারপর আছে fish, F I S H, fish অর্থ একটি মাছ। আবার এটির plural form F I S H, fish.
এগুলো অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আছে leaf, L E A F, leaf অর্থ একটি পাতা। এটির plural form leaves, L E A V E S. এটিও বিভিন্ন লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষায় বহুবার এসেছে, অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনাদের প্রস্তুতি যদি লিখিত পরীক্ষা ভিত্তিক হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তারপরে আছে goose, G double O S E, goose অর্থ একটি রাজহাঁস, গোস অর্থ রাজহাঁস। এটির plural form G double E S E, geese অর্থ অনেকগুলো রাজহাঁস, অর্থাৎ plural form G double E S E. এই ছিল আজকের আয়োজন। এই আয়োজনটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। এরকম বিভিন্ন লিখিত পরীক্ষা ভিত্তিক প্রস্তুতি নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।